আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে Angoshaj Boutiques-এর পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে দেখাবো বিন সাইদের একটা রেডি টু ওয়্যার কালেকশন। এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল, অনেক আপুরা কিন্তু এগুলো কিন্তু খুবই চাহিদা আছে। শেষ করে ফেলছিলাম, আবার কিন্তু রেজিস্টার করে ফেলছি। দেখুন কালারগুলো দেখেন, খুবই খুবই অসাধারণ কালার হবে। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফ্যান্ট ইস্টার্ন মল্লিকা মার্কেটে। তিনতলা এবং চারতলা আমাদের দুটো শপ আছে, আপনারা চলে আসবেন। হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন আর্লি অর্ডার করে ফেলবেন। আমাদের অর্ডার প্রসেস হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো শুরুতে যেটা দেখাবো ব্লু কালারের ভিতরে শেড, এগুলা কিন্তু শেড ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু শেড, দুটো কালারে কিন্তু সমন্বিত কালার হবে এবং নিচ দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। দেখুন খুবই দারুণ, খুবই অসাধারণ। যারা আপুরা এগুলো একবার নিয়েছেন তারা ভালো করে জানেন বিন সাইদের এগুলো কিন্তু খুবই ডিমান্ড, খুবই ডিমান্ড। গলাটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার আর কাটিং করা আছে, ভি ভি শেপে আপনার নেক পোর্শনটা করা আছে এবং কাজগুলো কিন্তু সিকোয়েন্স, তার সাথে কিন্তু রেশমি সুতো, জরি সুতো কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর প্রোডাক্ট এগুলা, এগুলো যারা একবার ইউজ করেছেন আপুরা আপনারা ভালো করে জানেন। আর তার সাথে কিন্তু এই ভিডিওতে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। এই যে সেলোয়ার হবে, তো এগুলা কিন্তু সাড়ে চার হাজার টাকা আমাদের প্রাইস, রেগুলার প্রাইস। আপুরা রেগুলার যারা আপুরা আছেন তারা কিন্তু এগুলো কিনেছেন, জানেন ভালো করে। চার হাজার পাঁচশো টাকা করে আমাদের এগুলো বিক্রি হয়। তো এই ভিডিওতে পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অকল্পনীয়, অকল্পনীয় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি এই ভিডিওতে। দেখুন এটা হবে দোপাট্টা, দোপাট্টা একবার দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার শেড, ওনাটা কিন্তু শেড, এখানে কিন্তু দুটো কালার সমন্বয় কিন্তু কালারটা ইয়া করা আছে, হ্যাঁ। আর এবং দুই সাইড থেকে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং আঁচলে কিন্তু এরকম লেস করা আছে, লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স রেশমি সুতো কাজ। খুবই অসাধারণ ড্রেস এগুলা। তো প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এটা সাইজও আছে, কোনো সমস্যা নাই, স্মল মিডিয়াম লার্জ সাইজ পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে কালারে, এটা হবে আপনার অ্যাশ কালার। আমাদের শপে কিন্তু original hundred percent Pakistani product আমরা প্রোভাইড করি। এটা বিন সাইদের কিন্তু আমরা হলোগ্রামটা দেখিয়ে দেবো। দেখুন বিন সাইদের, দেখুন অল ওভার কিন্তু সিকোয়েন্স করা, রেশমি সুতো করা, নিচ দিয়ে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু শেড কালার। এই যে হাতাটা কিন্তু ফুল হাতা হবে, হ্যাঁ হাতাটা হবে কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা, সাথে সেলোয়ার পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু আপনি যে ওড়নাটা করছে খুবই অসাধারণ মাশাআল্লাহ। দেখুন খুবই সুন্দর। আপনারা যারা একবার ইউজ করবেন এগুলা বারবারই কিন্তু আপনারা পড়তে চাবেন, এত সুন্দর, এত সুন্দর। তো প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি। কেউ দেরি করবেন না, আর্লি অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে, ইনবক্সে পাঠিয়ে দিবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন কালার, অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা কালার। যে কোনো গায়ের রং আপনারা কিন্তু এগুলো ওয়্যার করতে পারবেন।
খুবই সুন্দর আপনার জারি সুতো করা আছে, সিকোয়েন্স করা আছে। দেখুন অল ওভার কিন্তু আপনার হাতে এবং চুড়িতে কিন্তু বাজার মতো কোনো ইয়া না, কাজগুলো খুবই সুন্দর। এই যে হাতাটা দেখুন, হাতারে কিন্তু ওই যে এখানে বাজুতে কিন্তু আপনার প্যানেল করা আছে, খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে, ওয়ার্ক করা আছে। এবং গলাটা কিন্তু আপনার ভি শেপ, গলাটা কিন্তু ভি শেপ হবে এবং এটা সাইজও পাবেন। স্মলে কিন্তু আটত্রিশ হয়, এম এ হয় আপনার চল্লিশ বিয়াল্লিশ, আর লার্জে হয় আপনার চৌচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত লার্জ যে সাইজটা হয়। তো সাইজও পেয়ে যাবেন। আপনারা যারা নেবেন সাইজটা মেনশন করে দিবেন, স্মল মিডিয়াম লার্জ। তো এই হচ্ছে আপনার ওড়নাটা। কোনো প্রোডাক্টে এক পিসও আছে, কোনো প্রোডাক্টে দুই পিসও আছে। হ্যাঁ দেখুন ওড়নাটা দুই সাইড দিয়ে এরকম কাজ করা থাকবে, সিকোয়েন্স করা, রেশমি সুতো করা আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু শেড কালার। দোপাট্টা দেখুন ল্যাভেন্ডারের সাথে কিন্তু আপনার অরেঞ্জ টাইপের একটা কালার শেড আসছে, গোলাপি কালার। তো প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো কেউ দেরি করবেন না, আর্লি অর্ডার করবেন, ঝটপট ঝটপট, দেরি করবেন না, প্রোডাক্ট কিন্তু থাকে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন বিন সাইদি সবগুলো দেখুন খুবই সুন্দর। এবং নিচের পোর্শনটা ওয়াও, দেখুন দামান পোর্শনটা কি অসাধারণভাবে কাট করা আছে, খুবই সুন্দর। এটা কিন্তু দুটো কালারের শেড করা, দুটো কালার শেড করা। এই যে হাতাটা দেখুন ফুল হাতা, প্রত্যেকটা হাতা হবে বাইশ ইঞ্চি লম্বা, ফুল হাতা পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা যে ওনাটা, ওনাটাও কিন্তু খুবই সুন্দর, ওনাটা খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট। দেখুন এই হচ্ছে ওনাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর। ওনার সাইজও পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত হবে, সাইজ পাঁচ লম্বা সব দিকে বড়। তো প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আগে পরে কেউ কোনোদিন এই প্রাইজে দেয়নি, আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইজে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, যে কালারটা খুবই সুন্দর, ব্লু কালার। দেখুন গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত খুবই সুন্দর কাজ, এত সুন্দর কাজ, এগুলো কিন্তু নষ্ট হবে না, খুলবেও না। দেখুন অনেক সুন্দর কাজ, দেখুন এত সুন্দর ফিনিশিং, কোয়ালিটি নিয়ে আর বলার আর কিছুই থাকে না আমাদের। আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা না, কপি না। আমাদের শপে যারা রেগুলার তারা ভালো করে জানেন, বুঝেন। তো এই হচ্ছে আপনার ওড়নাটা দেখুন এক নজরে, আঁচলটা দেখুন কি সুন্দর আঁচল, মানে একটা পার্টি পার্টি একটা ভাব আছে এইসব ড্রেসের উপরে। তো প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ডান করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। এটা হবে আমাদের সব লোকেশন Angoshaj Boutiques. আল্লাহ হাফেজ।